বহুল আলোচিত এই ব্যক্তির নাম লুৎফুজ্জামান বাবর। উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য তথা সেভেন সিস্টার্সকে নাকি তিনি স্টেপ সিস্টার্স বানাতে চেয়েছিল, মানে ভারত থেকে আলাদা করার নেপথ্যে তিনি ছিল। তো চলুন আজকের ভিডিওতে তার সম্পর্কে কিছু তথ্য জানার চেষ্টা করি। লুৎফুজ্জামান বাবর একজন বাংলাদেশি রাজনীতিবিদ। তিনি নেত্রকোনা চার আসনের সংসদ সদস্য ও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। তার বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হলো ভারতের সেভেন সিস্টার্স এলাকায় বিদ্রোহী দল গঠন করে ভারতকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা। এমনকি বলা হয় চীন ও পাকিস্তান মিলে ভারতকে যতটা ক্ষতি করতে পারেনি, তিনি একাই তার চেয়ে বেশি ক্ষতি করার চেষ্টা করেছিলেন। তার বিরুদ্ধে সবচেয়ে আলোচিত ঘটনা হলো দু হাজার চার সালের সেই দশ ট্রাক অস্ত্র পাচারের ঘটনা। সেই সময় যদি এই অস্ত্রগুলো ভারতে প্রবেশ করত, তাহলে ভারতের পরিস্থিতি কেমন হতো তা ভাবতেই গা শিউরে ওঠে। সেই মিশন সাকসেসফুল হলে আজ হয়তোবা ভারতের মানচিত্রই বদলে যেত।